আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এই যে আমি একটা কলম gift পেয়েছি, নতুন কলম। আমার এক বোন আমাকে gift করেছে। কলমটা আমার এত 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 পছন্দ হয়েছে যা বলার মতো না। কলমে পাথর লাগানো আছে, কলমের পেছন দিকে এত সুন্দর একটা, এটা কি রং বলে, পেস্ট কালার, এই রঙের কলমটা, পাথর এই রঙেরই, এত সুন্দর যা বলার বাইরে। তো কলমটা দিয়ে লিখতে তো অনেক ভালো লাগতেছে। আমি লিখতে বসবো, একটা ভাবতেছি কবিতা লিখবো, কিন্তু তার আগে ভাবলাম কলমটা একটু চেক করে নেওয়া দরকার। কাছে যা পাই তা দিয়ে তো অকাম না করলে আমার কিছুতেই ভালো না। কোনো কিছু খোলা, সেই জিনিসটা দেখা, ওর মধ্যে কি আছে, এটা হচ্ছে আমার অনেক আগের স্বভাব, এখনও আছে। যতই বড় হই স্বভাব তো আর চেঞ্জ করা যায় না। এই যে কলমটা খুলতেছি, কলমটা খুলে আজকে দেখবো এর মধ্যে পাথর কি কি আছে। পাথরগুলা বের করার চেষ্টা করি, পাথরগুলা বের হয় কিনা। পাথরগুলা এত দেখতে সুন্দর, আমার এত পছন্দ হয়েছে। আমি পাথরগুলা বের করার চেষ্টা করতেছি যে বের করা যায় নাকি। কলম তো লিখলেই ফুরে যাবে কলমের কালি, কিন্তু পাথরগুলা আমি কেমনে নিতে পারি এখান থেকে, আমি সেই চেষ্টাই করতেছি। দেখুন,
দেখুন কলমের বাইরেটা যেমন সুন্দর, ভেতরটা আরও বেশি সুন্দর। কলমটা খোলা হয়েছে, খুলে দেখতেছি কি কি আছে না আছে। এর থেকে পাথরটা বের করার চেষ্টা করতেছি, কিন্তু শেষ পর্যন্ত আমি ব্যর্থ। কলম থেকে পাথর আমি বের করতে পারিনি কিছুতেই। তখন আবার কলমটা আটকায় রাখতেছি আগের মতো করে, কলমটা যেন আমি ব্যবহার করতে পারি। আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, এবং পরের ভিডিও দেখার জন্য আবার থাকবেন, আমার সাথেই থাকবেন। Thanks for watching.